ফুটটা দিছি গাছ। হ্যাঁ, কবুতর দেখাই। ওই কমলা গাছটা আছে না, কমলা গাছের মতো ফুটটা দিছি।
কই গাছ কোথায়?
গাছ যে
কই লাগাইছো? দে এদিকে নে, আমারে নে, আমারে নে, আমারে নে।
এই
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই একটা বালিশ পড়ে আছে,
আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
একটা বালিশ পড়ে আছে।
বাবা চুপ থাকো। নিম গাছ না,
হুম।
এই গাছগুলো এখন এখানে বুনে দিব, দেখি হয় কি না। এখানে অনেক জায়গায় আছে, বাট ওই যে থানকুনি পাতা দিয়ে পুরাপুরি ভরা। যেহেতু কিছু আনি নাই সেজন্য মাটিটা মাটিটা খুঁড়তে অনেক কষ্ট। আর এখানে মাটি হচ্ছে গিয়ে শক্ত অনেক। দেখি গাছটা হয় কিনা।
ঈশা
তো একটা বোনা শেষ, এখন আরেকটা কোথায় বুনবো? এই যে এখানে বুনে দিব। আহা মুস্তাকিম, এরকম করে না।
গাছ থেকে পানি বড়
এটা শিকড়টা অনেক বড়। যাই হোক, গাছটা বোনা শেষ। আর গাছের পাতা অনেক দেখা যাচ্ছে যে মরে যাচ্ছে। এখন দেখি এগুলা বাঁচে কিনা। আমার ওদিক যা, এদিকে যা, নখের ভিতরেও মাটি ঢুকে গেছে। রুবি আলুর গাছ লাগাইছে, এই আলুর গাছ খায়। আর
এই
এদিকে মাটি দেখ, থানকুনি পাতা, থানকুনি পাতা হয়েছে কেমন, একেবারে হিজিবিজি করে হয়েছে। আরেকদিন নিয়ে আবার খাওয়া যাবে।
এই এই আর ডেলি ডেলি দেখান না,
দেখাই নাই তো গাছ বুনছি, আর বালিশটা পড়ে গেছে। এদিকে রাখি।
সবাই আর সাদা
মিষ্টি কুমড়া গাছটা ভালোই বাইতাছে। এদিকে মেহেন্দি গাছ পুরা ইয়ে হয়ে যেতেছে,
এই যে এই যে ফুল হয়েছে,
ফুল হয়েছে দেখি। ওই সাইডেও বাইতাছে
এবার
এই যে দুনিয়ার পেটে
ফুল, ওই যে হয়েছে, এই যে ঝাঁকে ঝাঁকে ফুল হচ্ছে। আর এই সার তো পানি দেওয়াতেই ব্যস্ত। আর এই সাইডেও গাছ পুরাপুরি একেবারে ঝুইলা গেছে, পুরোপুরি একেবারে বড়ই গাছ নিয়ে একেবারে ঝুইরা উঠছে। এদিকে দেখ কি হয়েছে, একেবারে বড়ই গাছ টড়ই গাছ সব একবারে ইয়ে হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে একেবারে। এই দুন্দুল পাতা ভর্তা বানাবে এই জন্য ছিটতাছে।
এতক্ষণ তো দেখলাম না।
দুন্দুল হইব কবে আল্লাহ জানে। এই গাছ তো পুরাপুরি বাইছে, আর দুন্দুল হইব কবে? না ঝোপে যারে ওই আর চাল্লে জানে।
মা ফুল দাও।
পেঁপে গাছে পেঁপে হয়েছে দেখ, লম্বা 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 পেঁপে হয়েছে দেখ, কোনো শেপ নাই।
ঘুম দিলে ই হইব না।